যেমন ঢাকার, তেমনি এ লড়াই গোটা বাংলাদেশের, এটা ভুলে গেলে চলবে না। রাজশাহীতে মানুষ জীবন দিয়েছে, রংপুরে আবু সাইদ জীবন দিয়েছে, ঢাকায় আমার ছোট ভাই ফারহান জীবন দিয়েছে। শুধু ঢাকা, শুধু কেন্দ্র নিয়ে যদি আমরা থাকতাম, এই বিপ্লব কোনোদিন সফল হতো না। আজকে যারা দেশের নিয়ন্ত্রণ করতে এসেছেন, করছেন, যাদেরকে জনগণ ক্ষমতায় বসেছে, তাদের মনে রাখতে হবে কেন্দ্রে বসে শাসন করলে চলবে না। আপনাদের আসতে হবে রাজশাহীতে, আপনাদের শুনতে হবে দেশের প্রান্তিক মানুষের কথা। যিনি অটো চালান আজকে, তার কথা শুনতে হবে। যিনি রিক্সা চালাচ্ছেন, বলছেন ব্যাটারি না প্যাডেল, তার কথাও শুনতে হবে। সবাইকে নিয়ে বাংলাদেশ। আমি দেখেছি আমার বাড়ির কাছে বসিলায় যখন ছাত্রছাত্রীরা পিছিয়ে গেছে, শ্রমজীবী মানুষরা নেমে এসেছেন। তারা নিঃস্ব, তাদের হারাবার কিছু নেই, তারা বুলেটের মুখে দাঁড়িয়েছেন। ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক, তার সামনে যখন একটা ভিডিও দেখানো হচ্ছিল যে স্যার একটা গুলি করলে একটাই কমে, আর কেউ পেছায় না, এরা সেই মানুষ, এই রিকশালা, এই শ্রমিক, এই দিনমজুর, এরাই আমার বাংলাদেশ। এদেরকে ভুলে গেলে চলবে না। যিনি ধর্মভীরু তিনি বাংলাদেশ, যিনি হিন্দু তিনি বাংলাদেশ, যিনি মুসলমান যিনি বাংলাদেশ, যিনি বামপন্থী, যিনি নাস্তিক তিনিও বাংলাদেশ। এই সবাই আমরা একসাথে হয়েছি বলেই আজকে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি। আমরা বলছিলাম না মত প্রকাশের স্বাধীনতা চাই, আসল কথাটা কি? দ্বিমত প্রকাশের স্বাধীনতা চাই। আমরা লড়াই একসাথে করব, কিন্তু দ্বিমত আমরা করব, কিন্তু কেউ যেন ভেবে না বসে এটা হচ্ছে গিয়ে বাংলাদেশে নতুন করে বিভাজন তৈরি। এত সহজে আমরা আর বিভক্ত হব না, কারণ এই